আমরা আলোচনায় আসি। প্রথমে রুমিন আপা, আপনাকে দিয়ে শুরু করে, আপনারা আওয়ামী লীগের আমলে নানা ধরনের ট্যাগের শিকার হয়েছেন, কখনো পাকিস্তানপন্থী, এমনকি জিয়াউর রহমানকেও রাজাকার বলে অনেক আওয়ামী লীগ নেতা আসলে অভিহিত করেছেন। তো এখন আসলে সেই বিষয়টার পরিবর্তন কতটা দেখেন, নাকি নতুন নতুন ট্যাগের উদ্ভব ঘটছে?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। বিষয়টির পরিবর্তন দূরেই থাক, বরং বিষয়টি আরো অনেক বেশি নোংরা এবং আরো অনেক বেশি তীব্র হয়েছে। আমরা যখন sheikh হাসিনার আমলে খুব তীব্রভাবে sheikh হাসিনার এবং তার দলের সমালোচনা করেছি, আওয়ামী লীগ দল হিসেবে যে অপকর্মগুলো করেছে গত 15 বছর সেগুলোর ব্যাপারে সোচ্চার থেকেছি, আওয়ামী লীগ সরকারের ব্যর্থতার ব্যাপারে খুবই সোচ্চার থেকেছি। তখন শুনতে পেয়েছি আমি পাকিস্তানের আইএসআই এর agent, আইএসআই এর চর, আমার ফটো শপ করে মানে অদ্ভুত অদ্ভুত সবভাবে মেলাইন করার চেষ্টা হয়েছে। এখন অবাক হয়ে দেখছি আইএসআই এর agent থেকে হঠাৎ করে আমাকে রয়ের agent বলা হচ্ছে। তার মানে এই যে খুব দ্রুত আইএসআই থেকে আমি রয়ের agent হয়ে গেলাম, that clearly indicates যে ঠিক আওয়ামী লীগ তার দেউলিয়াত্বকে ঢাকবার জন্যে যেভাবে মানুষকে, মানে যারা খুব লজিক্যাল আর্গুমেন্ট দিচ্ছে আওয়ামী লীগের বিরুদ্ধে, যারা সত্য তুলে ধরছে আওয়ামী লীগের বিরুদ্ধে, দল এবং সরকারের বিরুদ্ধে, তাদেরকে ব্যক্তিগত আক্রমণের একটা রাস্তা তারা খুঁজে নিয়েছিল। এটাকে আমরা অ্যাডহোমিনাম ফ্যালাসি বলি, ব্যক্তিগত আক্রমণ। যখন একটা যুক্তির বিপরীতে আপনার পাল্টা কোনো যুক্তি না থাকে, যখন একটা তথ্যের বিপরীতে আপনার পক্ষে কোনো তথ্য না থাকে, অথবা সেটি ভাববার বা নতুন যুক্তি তৈরি করবার বা নতুন তথ্য রিসার্চ করে বের করবার যোগ্যতা, মেধা, দক্ষতা আপনার না থাকে, তখন খুব সহজ হয়ে যায় আপনি কাউকে ব্যক্তি আক্রমণ করবেন। তো sheikh হাসিনার 15 বছর আমি বা আমার মতন যারা বিভিন্ন ফোরামে কাজ করেছে তারা খুবই ব্যক্তিগত আক্রমণের শিকার হয়েছে, ট্যাগিং এর শিকার হয়েছে। খুব কমন ট্যাগিংগুলোর মধ্যে ছিল আইএসআই এর agent, রাজাকারের সন্তান, মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তি, স্বাধীনতার বিপক্ষের শক্তি, মুক্তিযুদ্ধের চেতনা লালন না করে রাজাকারদের চেতনা লালন করা, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এখন খুব অবাক হয়ে দেখছি, যদি আপনি নির্বাচন চান, যদি আপনি সেই নির্বাচনের পক্ষে আপনার শক্ত যুক্তি তুলে ধরে বলেন যে Bangladesh এর রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক, আইন শৃঙ্খলা, এই চারটি সেকশনের স্থিতিশীলতা আনবার জন্যে একটা নির্বাচিত সরকারের কোনো বিকল্প হতে পারে না, এবং যে মুহূর্তে আপনি বলবেন যে সর্বশ্রেষ্ঠ অনির্বাচিত সরকারের চেয়েও একটা নিকৃষ্ট নির্বাচিত সরকার সকল দিক থেকে সকলভাবে অনেকটা শ্রেয় এবং অনেক বেশি গ্রহণযোগ্য, সাথে সাথে আপনাকে ফ্যাসিবাদের দোসর বলা হবে, বলা হবে আপনি নির্বাচন চাইছেন, ভারতও নির্বাচন চাইছে, তার মানে আপনি আর ভারত একই কথা বলছেন। দেখুন, সাদাকে সাদা তো সবাই বলবে, কোনো একটি বিশেষ দেশ বা কোনো একটি বিশেষ গোষ্ঠী সাদাকে সাদা বলা মানে এই নয় যে আপনি সেই গোষ্ঠীর অন্তর্ভুক্ত বা আপনি সেই দেশের agent. যেটা সত্য সেটা তো সবাই বলবে, আমি বলবো, আপনি বলবেন, মাহবুব কামাল ভাই বলবে, সবাই বলবে। কিন্তু এই পাল্টা যুক্তি, ধরুন কেন অর্থনৈতিক স্থিতিশীলতার জন্য একটি নির্বাচিত সরকার ভালো, এটা যেমন যখন আমরা বলছি তারা কিন্তু পাল্টা বলতে পারছে না যে কেন অর্থনৈতিক স্থিতিশীলতার জন্য এই অনির্বাচিত সরকারটি ভালো। কিংবা যখন আমি বলছি যে আইন শৃঙ্খলা রক্ষা কিংবা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী একটা দলীয় নির্বাচিত সরকারের অধীনে যতটা সুশৃঙ্খলভাবে কাজ করে বা যতটা তারা বাধ্য হয়, হ্যাঁ, সক্রিয় হতে, সেটা একটি অনির্বাচিত এবং অনির্দিষ্ট কালের দিকে যেই সরকার যাত্রা শুরু করেছে, অর্থাৎ এই সরকার আসলে কতদিন থাকবে আপনি জানেন না, এই সরকার কি করবে সেটাও আপনি জানেন না, আপনার সামনে আসলে কোনো পরিষ্কার চিত্র নাই, তখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সেভাবে কাজ করবে না, এটা আমরা যুক্তি দিচ্ছি।
সক্রিয়।
তার পাল্টা যুক্তি আপনি হাজির করতে পারছেন না, যেটা দিয়ে আপনি দেখাতে পারেন না অনির্বাচিত সরকার বেটার। ফর এক্সাম্পল, একটা রিসেন্ট রিসার্চ আমি করেছি, সেখানে আমি অনেকগুলো দেশের উদাহরণ পেয়েছি, 16টি দেশ মোটা মোটা দাগে। সেখানে দেখা গেছে যে এই 16টি দেশ যারা সফলভাবে অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে দিয়ে একটা গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে ঢুকেছে, তাদের মেয়াদ ছিল অন অ্যান অ্যাভারেজ 10 মাস 2 সপ্তাহ। অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ যেই মুহূর্তে কয়েক বছর হয়েছে, সেটারও আমি লিস্ট অফ কান্ট্রি করেছি, যেখানে অনির্বাচিত সরকারের মেয়াদ বেশি হওয়াতে আমরা সেখানে রাজনৈতিক অস্থিতিশীলতা দেখেছি, আমরা সেখানে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি দেখেছি, আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় উত্তরণে নানান রকম বাধা দেখেছি, আমরা সেখানে অর্থনৈতিক স্থবিরতা দেখেছি, বিনিয়োগ বন্ধের আভাস দেখেছি। অর্থাৎ দেশগুলো ভীষণভাবে সাফার করেছে because তাদের অনির্বাচিত বা অন্তর্বর্তী সরকারের মেয়াদ লম্বা হয়েছে।
জি।
একই সঙ্গে আপনাকে আমি আরেকটা খুব ইন্টারেস্টিং ফাইন্ডিং, এই 16টা দেশের কথা যেটা বললাম, তারা কিন্তু খুব বেশি সংস্কারে যায়নি। তারা কি করছে, তারা নির্বাচন সংক্রান্ত যে সংস্কারগুলো আছে সেগুলোকে তারা দ্রুততার সঙ্গে করেছে, এবং তারা কিন্তু বিচারকে রায় পর্যন্ত নিয়ে যাওয়ার কোনো ওয়াদাও দেশের মানুষকে দেয় নাই বা বিচারকে রায় পর্যন্ত নিয়ে যায়ও নাই। তারা কি করেছে, একটা ট্রানজিশনাল government যেটা করে, নির্বাচন সংক্রান্ত সংস্কারগুলো করে একটা নির্বাচিত সরকারের হাতে পাওয়ার ট্রান্সফার করেছে এবং তারপরে নির্বাচিত সরকার সেখান থেকে এগিয়ে গেছে।